শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আর আজকে হচ্ছে আমাদের সানডে, সানডের স্পেশাল ব্লগ। আর সানডে কেন তোমরা জানোই, আমার বরের ছুটি, বরের ছুটি মানে বউদের কাছে সানডে। তো ছেলেকে পড়তে দিতে গেছে, তো পড়তে দিতে গিয়ে একবারে বাড়ি ফিরবে রাজ্য জয় করে। তো কেন সেটা তারপরেই আসুক, তারপরেই বলছি তোমাদের কেন রাজ্য জয় করে বাড়ি ফিরছে। আর এখন আমি রান্নাঘরের যে আরও বাকি সমস্ত রান্নাবান্না হবে সেগুলোই জোগাড় করব। তো চলো আমি কি করছি সেটাই তোমাদের দেখাই। তো এই দেখো বন্ধুরা, আমি শাক কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। বন্ধ করো।
হুম।
তো এই দেখো বন্ধুরা, ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আজকে আমি খাবো হচ্ছে 6টা ডিম। আমার ডিম খেতে এত ভালো লাগে, তো সেই কারণে আমি আজকে 6টা ডিম খাবো। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, শাক রান্নার জন্য তেল দিয়ে দিলাম।
শাক করার জন্য।
তো তোমরা তো জানো আমার শিলপাটা নেই, আর শাক করার জন্য আমি কিভাবে রসুন থেতো করি সেটাই তোমাদের দেখাই। এই দেখো টেকনিকটা কেমন বলবে, ঠিক আছে? রসুন থেতো করার, রসুন তো আমার থেতো করা হয়ে গেছে। আর এই ফার্স্ট টাইম তোমরা দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে আমি শাক রান্না করব। শাক রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর একটু জলটা শুকালেই আমি আর কি শাকটা নামিয়ে নেব। আর এদিকে আমার কিন্তু ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শাকটা নামিয়ে ডিমগুলোও ভেজে নিয়েছি। আর এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি আলু, তেজপাতা আর হচ্ছে জিরা ফোড়ন। আর আজকে আমি করব ডিম চচ্চড়ি, দেখতে পেয়েছো? সেই কারণে আলুগুলো কিন্তু চচ্চড়ির মতনই কেটে নিয়েছি।
ডিম ঝোল
আর তোমাদের দাদাভাই পাশ থেকে বলছিল বলো ডিম ঝোল চচ্চড়ি। তো যাই হোক, যে দুটোর মধ্যে একটা যে কোনো রান্না করলেই হলো। তা আমি আলুটা ভাজার পরে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে মশলাটাও একদম ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। দেখো চচ্চড়িতে আবার মশলা, আমার কত ব্রেনই আমি দেখেছো তো, মশলা দিয়ে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো এইবার হচ্ছে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে জল। তো খুব বেশি জল দেবো না, যেহেতু চচ্চড়ি অল্প অল্পই ঝোল ঝোল হবে, গা মাখা আর কি। তো চলো একদম করে নিই, তারপরে আবার আমি আসছি। তো এই দেখো আমার কিন্তু হয়ে এসছে তরকারিটা মোটামুটি। এবার আমি ডিমগুলো দেখেছো তোমাদেরকে দেখাচ্ছি, আর এক এক করে দিয়ে দিচ্ছি। দুটো ডিম করেছি অমলেট আর দুটো করেছি গোটা ঝোল।
চারটে গেল ডিম, আর কই দুটো?
আর একটা খাওয়া হয়ে গেছে, আর একটা আছে।
তুমি কেমন? তো বন্ধুরা আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, শাক হয়ে গেছে তোমরা তো দেখতেই পেলে। আবার আমার জন্য ডিমের ঝোলও রান্না করা হয়ে গেছে, কিন্তু এখনো তোমাদের দাদা ভাই আসার নাম নেই।
না চলে এসছি।
চলে এসছো, কি যে রাজকাজ করতে গিয়েছিলা তুমি সেটাই আমি বুঝতে পারি। তো ওরকম হাঁপাচ্ছ কেন?
বাবা কি ঝামেলার কাজ, রাজজয়ের মতোই তো অবস্থা একদম, প্রচুর লম্বা লাইন।
কি করতে গেছিলা কোথায়?
গিয়েছিলাম হচ্ছে খাসির মাংস আনতে, হ্যাঁ মাটন। তো বহরমপুরে মানে এই খাসির মাংসটা বিক্রি করে সেই ব্যবসায়ীরা রেষারেষি করে মানে খাসির মাংসের দাম করে দিয়েছিল 500 টাকা। তো আমি বললাম 500 টাকা কেজি, তো আজকে আবার 500 টাকা বাড়িয়েছে, আজ 550 টাকা কেজি। তো যাই হোক, বহরমপুরের বাজারে 550 টাকা করে খাসির মাংসটা ভাবা যায় না। তো ওইটা কিনতে গিয়ে লাইন দিয়েছিলাম। তো প্রচুর লোক, মানে বহরমপুর না বহরমপুরের বাড়ি থেকে দেখছি অনেক লোক এসছে, দুনিয়ার লোক। তো লাইন দিয়ে হ্যাঁ নিয়েছি।
তুমি কি পেয়েছো? যাও তাহলে, তাও শান্তি। অনেকক্ষণ সেই সকালবেলায় গিয়ে সেই 7টা থেকে এখন 10টা বাজছে, লাইন দিয়ে মাংস এনেছে, যুদ্ধ জয় করে।
তো হ্যাঁ অনেকক্ষণ অনেকক্ষণ সময় লাগলো।
তো চলো কি এমন নিয়ে এসছে?
তো তোমার জানো খাসির মাংসের দাম কতটা বেশি সব জায়গাতেই। তো বহরমপুরের মধ্যে যেরকম 550 টাকার মাংস পাওয়া যাবে এটা ভাবা যায় না। তো তোমরা যারা বহরমপুরে আছো তো প্লিজ যেও নতুন বাজার, খাগড়া নতুন বাজার, সেখানে যে মাছের মার্কেটটা আছে, মানে সেটা বহরমপুরের সবচেয়ে বড় মার্কেট, তো সেখান থেকে সব জায়গায় সাপ্লাই হয়। তো সেখানেই দিচ্ছে 550 টাকা করে খাসির মাংস। আজকে এই দামটা আছে, কালকে কত হবে জানি না।
তোমাকে কি ওই মাংস খাইয়ে রিভিউ দিতে বলেছে যে কোথায় পাওয়া যাচ্ছে, ওদের অ্যাড করছো?
না না, তা আমি বন্ধুকে বলছি যাদের বহরমপুরে বাড়ি তারা যদি তো একটু লাইন দিতে হবে তো পেয়ে যাবো।
ও
তো ভালো মাংস,
চলো এখন আর ওর বক বকানি আমার কানে নিচ্ছে না, তো চলো রান্নাঘরে, তো চলো দেখি।
তো সেটা একবার রান্না করবো এখন, চলো।
এই দেখো বন্ধুরা আমার ডিম ঝোল চচ্চড়ি একদম ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো সেই 550 টাকা কেজি মটন নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই। আর আজকে মটনটা আমি রান্না করব। গতকাল আমি দেখেছিলাম পম্পা দিদিভাইয়ের ব্লগ, তো দিদিভাই মটন রান্না করেছিল কড়াইয়ে করেই, খুব সুন্দর নাকি সিদ্ধ হয়েছিল কোনো প্রেশার কুকার ছাড়াই। তো আজকে আমিও ওই দিদিভাইয়ের মতনই চেষ্টা করব রান্না করার, আর প্রেশার কুকার ছাড়াই আমিও আজকে কড়াইয়ে চিকেন মটনটা আর কি রান্না করব। আর এখানে দেখো দাস পরিবার সাথে সোমা, ওই দিদিভাইয়ের ভিডিওটা আর কি চলছে। দিদিভাইয়ের ভিডিও দেখবে একদিকে, আর একদিকে হচ্ছে রান্না করবো। আর দিদিভাইয়ের কথা কি বলবো বলো, যতই বলবো ততই মনে হয় কম হয়ে যাবে। দিদিভাই নিজে কিন্তু কোনো দিন মানে প্রত্যেক দিন আর কি ভিডিও দেয় না, সপ্তাহে মনে হয় একটা দেয়, কোনো সপ্তাহে দেয়ও না। কিন্তু দিদিভাই খুব ভালো সাপোর্ট করে। তোমরা যারা দিদিভাইকে সাপোর্ট করো না আর কি চেনো না, তারা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে পেয়ে যাবে। দিদিভাইকে একবার সাপোর্ট করে দেখো, ফুল সাপোর্ট পাবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার মটনের জন্য আলুগুলোও কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি দুরকমভাবে দেব, তো কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম আর কিছুটা পেঁয়াজ পরে দেবো, সেটা কিন্তু জানতে হলে দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কেউ দেখতে পাবে না। তো এই দেখো পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মশলা, আদা রসুন জিরা যা যা আর কি মটন রান্নায় লাগে সব কিছু মশলা একসঙ্গে করে রেখেছি। তো মশলা দিয়ে এই দেখো ভালো করে সুন্দর করে কষানো আমার কমপ্লিট। তো কষানো কমপ্লিট, এবার হচ্ছে দিয়ে দেবো মটন। আর এই দেখো মটনগুলো দেখেছো, সাইজগুলো কত বড় বড় সাইজ করে কেটে নিয়ে এসছে। আজকে আবার ছোটও করলো না, তোমাদের দাদাভাই বললো এরকমভাবেই রান্না করি। আর আমি তো মটন খাই না, তোমরা তো জানো, আর আমার রান্না করতেও ভালো লাগে না, তবুও বাধ্য হয়ে করতে হয়। তো এই দেখো মটন দিয়ে কিছুক্ষণ কষানোর পরে বাকি পেঁয়াজটাও আর কি আমি দিয়ে দিলাম। তো বুঝতে পারলা তো দিদিভাইয়ের মতন রান্না করে কিন্তু মটনটা ভালোই হয়েছিল, তোমাদের দাদাভাই বলেছে, পরে তোমরাও বুঝতে পারবে। তো এবারে এই পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। রান্না বান্না করে নিয়ে ডাইনিং টেবিলে চলে এসেছি খাওয়ার জন্য, কিন্তু আজকে আমাকে একাই খেতে হবে, আমার আজকে কপালটা খুবই খারাপ। এই দেখো ডিমের এই ঝোলকারি আর হচ্ছে এই ঝোল চচ্চড়ি সরি, আর শাক ভাজা। তো এটা দিয়ে আমি খেয়ে নেবো, কারণ আমার মটনের গন্ধটা একদমই সহ্য হয় না। সেই কারণে তোমাদের দাদাভাই বললো তুমি আগে খেয়ে নাও, তো সেই কারণে আমি আগে খেয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই এবার রান্নাটা করছে, বাকি রান্নাটা আর কি। আর পম্পা দিদিভাই কিন্তু বিশাল ভালো একটা দিদিভাই, খুব সুন্দর সাপোর্ট করে, সবাইকে সাপোর্ট করে, বড় বড় কমেন্টও করে। আর দিদিভাই আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে, আমিও দিদিভাইকে কিন্তু ফুল সাপোর্ট করি। তোমরা যারা যারা এখনও পম্পা দিদিভাইয়ের ফ্রেন্ড হওনি তারা কিন্তু অবশ্যই পম্পা দিদিভাইকে ফলো করে নিতে পারো, সাবস্ক্রাইবার করে নিতে পারো, কিন্তু পম্পা দিদিভাই ফুল সাপোর্ট করবে। তো প্লিজ বন্ধুরা তোমরাও একটু দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, সবাই অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, সবাই সবারই পাশে না থাকলে কিন্তু হবে না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই জল গরম করতে দিয়েছে, আর এখানে মটনটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে হচ্ছে মটনের জল দেওয়ার পালা। তো এই দেখো জলটাও দিয়ে দিয়েছে।
এই প্লেটগুলো দেখে চিনতে পারছো বন্ধুরা, মেলায় কিনেছিলাম। তো এগুলোতে দুটো থালা একটা বাটি, তো আরও আছে ঘরে ভরা। তো এই দুটোতেই হচ্ছে দুজনা স্পেশাল লোক ভাত খাবে। তো সেই স্পেশাল লোকটাকে তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে থালাটা সাজিয়ে নিই।
তো এই দেখো আমার কিন্তু থালা সাজানো কমপ্লিট। আর এদিকে দেখো মটনের ঝোলটা কিন্তু তুলে দিচ্ছি। আর আজকে কিন্তু তোমরা কিছু ভেবো না যে কোনো জন্মদিন বা কোনো কিছু, কারো কিছু নাই, এমনি জাস্ট ইচ্ছা হলো সেই কারণে আর কি সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। তো টাইমের অভাবে হয় না, ইচ্ছা তো করে, তো আজকে যেহেতু টাইম আছে সেই কারণে আর কি করে দিলাম। আর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখানো হয়নি মটনের, আর এই দেখো এবার তোমরা দেখে নাও মটনটা কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার সেই দুই স্পেশাল গেস্ট, আমার বর আর আমার কলিজার টুকরো আমার ছেলে। তো এটাই হচ্ছে আমার লাইফের স্পেশাল গেস্ট, তাই তো?
আচ্ছা আবার কি
তো এই দুজনাকেই আজকে ছুটির দিনে একটু স্পেশাল ভাবে খাওয়া দাওয়া করতে দিলাম। তো নিজের জন্য তার হয় না, তো আমার এই স্পেশাল গেস্ট দুটোই খাক। তো কেমন হয়েছে আমার এই ছোট্ট আয়োজন? আহামরি এমন কিছু আয়োজন করিনি, শুধু শাক ভাজা আর হচ্ছে মটনের লাল লাল ঝোল।
ওই আয়োজন।
তো এটুকুই রান্না, তো এটুকুই সাজিয়ে গুছিয়ে দিলাম, এটাই আমার কাছে অনেক কিছু। তো চলো ওরা এখন খাওয়া দাওয়া করে নিক, আর আমার খাওয়া তো হয়ে গেছে আগেই, তোমরা দেখতে পেলে। তো এখন এরা দুজনা খেয়ে নিক, তারপর আবার পরে আসছি।
ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি।
পরে কিছু বলার আছে,
পরে আবারও কিছু বলবে, তো যাই হোক কি বলবে সেটা পরে শোনার জন্য তোমরা ওয়েট করো, আর ওরা ততক্ষণ খেতে থাক। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। আর তোমাদের দাদাভাই কিছু বলবে বললো, তো কি কথা তোমাদের সাথে শেয়ার করবে সেটাই তোমাদের শোনার বিষয়।
হ্যাঁ,
আর আজকে মটনটা তোমাদের দাদাভাই বলেছিল যে প্রেশার কুকারে করতে হবে না, কড়াইয়ে করবা। তো সেটা কেন বলেছিল সেটা বলি। তো পম্পা দিদিভাই, মানে পম্পা ব্লগসের পম্পা দিদিভাই মটন রান্না করেছিল আগের দিন, সেই ভিডিওটা দেখেছিলাম।
হ্যাঁ, এটা বলা হয়েছে একবার যদিও।
হ্যাঁ, তো মটনটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমি তো খাই না, আমি বলতে পারবো না, ওরাই আর কি বলছিল।
হ্যাঁ, মানে সুন্দর সিদ্ধ হয়েছে, আর মানে যেভাবে মানে করেছিল উনি সেভাবে করেছি, রান্নাটা ভালো হয়েছে।
তো
তো thank you. আর এইভাবে ইউটিউবে মানে মানে অনেক কিছু শেখার জিনিস আছে যেগুলো সবার থেকে যে দেখে শিখতে হয়। তো মাটন রান্নাটা খুব ভালো হয়েছে। ও তো খায় না, ও বুঝতে পারে না, বলতে পারবে না, আমি খেয়েছি, আমার ভালো লেগেছে, এটাই। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না, আজকে এটাই থাকলো স্পেশাল। আমাদের বহরমপুরের মানে মাটন এখন রেট চলছে 550 টাকা যে নতুন বাজারে। এটাই যে কন্টেন্ট। আর এটা আজকে রান্নাও তাই করলাম, রান্না করলাম পম্পাদির রান্না দেখে। আর আর কিছু বলছি না বন্ধুরা, আর কি বলবা?
না, আমার কিছু বলার নেই, তুমি বলো।
তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। কেমন চাইছি বন্ধুরা?